এবার দুর্গা পূজায় মেলা চালু করছি, এবার পূজায় মেলা চালু করছি, মেলা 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 চাই।
দেশব্যাপী করোনা প্রকোপ আর তার জেরে টানা লকডাউনে ক্ষতিগ্রস্ত হয়েছে একাধিক ব্যবসায়িক ক্ষেত্র। বর্তমানে নিউ নর্মাল শুরু হলেও একাধিক ক্ষেত্রে নিষেধাজ্ঞা তোলা হয়নি প্রশাসনের তরফে। নিষেধাজ্ঞার আওতায় থাকা এরকম একটি বিষয় হলো মেলা। রাজ্যের গ্রাম থেকে শহর যে কোনো ধরনের মেলার আয়োজনে নিষেধাজ্ঞা রয়েছে, কারণ মেলার কারণে জমায়েত এবং তা থেকে সংক্রমণ লাফিয়ে লাফিয়ে বাড়তে পারে তার আশঙ্কা করা হচ্ছে। যদিও দীর্ঘদিন ধরে মেলার ওপর নিষেধাজ্ঞা থাকায় বিপাকের সঙ্গে যুক্ত হাজার হাজার ব্যবসায়ী। অবিলম্বে তাদের কথা ভেবে নির্দিষ্ট নিয়ম নীতি মেনে মেলা চালু করার দাবিতে আজ পশ্চিমবঙ্গের মেলা আয়োজকদের তরফে নবান্ন অভিযান করা হয়। অ্যাসোসিয়েশনের তরফে কার্যকরী সভাপতি সন্তোষ সরকার জানান, আমরা কলকাতা এবং হাওড়া পুলিশ কমিশনার থেকে শুরু করে প্রশাসনের সর্বত্র মেলা চালু করার জন্য আবেদন জানিয়েছি, যদিও এখনও পর্যন্ত কোনো সদুত্তর মেলেনি। তাই রাজ্য প্রশাসনের কাছে তাদের আর্জি, অবিলম্বে যেন এ ব্যাপারে যথোপযুক্ত সিদ্ধান্ত নেওয়া হয়।
এবার দুর্গা পূজায় মেলা চালু করছি, এবার পূজায় মেলা চালু করছি, মেলা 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 চাই।
मेला नहीं रहने से हम लोग बेच नहीं पाते हैं, पेट रोजगार नहीं चल रहा है। यही सब यही काम करके यही खा रहे हैं।
क्या चाहते हैं, मेला होना चाहिए?
हाँ, मेला होना चाहिए।
7-8 মাস ধরে আমরা বেকার, আমরা সমস্ত ব্যবসা খুলে গেছে, কিন্তু এখনও পর্যন্ত আমাদের কোনো ব্যবসা, আমাদের কোনো ইনকাম আজ পর্যন্ত কিছু নেই। আমরা খুব কষ্টে জীবনযাপন করছি। আমাদের সঙ্গে অনেক দোকানদার, ছোটো ছোটো শিল্প, অল্প অল্প পুঁজি নিয়ে দোকানদারি করে, কিন্তু তারা আজকে এত কষ্টে রয়েছে, দুবেলা দুমুঠো খেতে পারছে না, বাচ্চাদের মুখে অন্ন তুলে দিতে পারছে না। এরকম পরিস্থিতির মধ্যে আমরা জীবনযাপন করছি। কিন্তু আমরা দীর্ঘ প্রতিটা জেলা থেকে এসডিও, ডিএমকে আমরা এই তথ্যগুলো আমরা তুলে ধরেছি, ডেপুটেশন দিয়েছি, কিন্তু পুলিশ প্রশাসন বা আমাদের যে সরকার, বর্তমান সরকার আমাদের দিকে দৃষ্টি আকর্ষণ করেনি। তারই প্রতিবাদে আজকে আমরা এই মিটিং করছি। এখান থেকে আমরা নবান্নে মাননীয় মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হব, ওনাকে জানাবো, উনি আমাদের 10 দফা দাবি আছে, সেই দাবিগুলো আমরা পেশ করেছি। সেই
চিন্তা করছে না দিদি ভাই, আমাদের জন্য কিছুই চিন্তা করছে না। আমরা যে মেলা করে খাই, আমাদের জন্য কিছুই চিন্তা করছে না। আমরা কি রাস্তায় বসে থাকবো? আমরা কি রাস্তায় কি বসে থাকবো? আমরা জনগণকে নিয়ে চলি, আমরা মেলাঘাটে সবকে নিয়ে চলি, মেলার সব লোককে নিয়ে চলি। আমরা রাস্তায় গিয়ে বসে থাকবো? রাস্তায় গিয়ে দিদির মতন কি আমরা অনুষ্ঠান করব? রাস্তায় কি আমরা শুয়ে পড়ে থাকবো? রাস্তায় কি আমরা অবরোধ করব? না, খুলতে দিচ্ছে না কেন? আমরা দিব্যি 50 বছর ধরে আমরা মেলা করে খাই, আমরা 50 বছর ধরে আমরা মেলা করে খাই। আমরা পুজোর সময় তো মেলা করি, সব জায়গায় আমরা মেলা করে থাকি। আমাদের মেলা করতে দিচ্ছে না, কেন দিচ্ছে না? আমরা এই দিদির মতন সদর 22 দিন দিলাম, দিদি অনুষ্ঠান করেছিল, আমরা কি দিদির মতন অনুষ্ঠান করব?
আমরা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী দিদিকে জানাচ্ছি যে ধীরে ধীরে সবই যখন খোলা হচ্ছে, আমাদের মেলা শিল্পের সঙ্গে সারা পশ্চিমবঙ্গে 25 লক্ষ লোক জড়িত, তার সঙ্গে তাদের পরিবারগুলো রয়েছে। তারা আজ খুবই কষ্টে তারা দিন কাটাচ্ছে। তাই আমার দিদির কাছে আমাদের বিনতি নিবেদন, আমাদের অ্যাসোসিয়েশনের তরফ থেকে মেলাকেও আপনারা নিয়মকানুন মেনে মেলা খোলার অনুমতি দিন, যাতে আমরা এই মেলার সঙ্গে যারা যুক্ত আছি তারা আমরা আবার নতুনভাবে শুরু করতে পারি।
কর্মসূচি হলো আমাদের মেলা খোলা নিয়ে, মানে আমাদের তো গণতান্ত্রিক অধিকার আছে, আমাদের মুখ্যমন্ত্রী মহিলা, আমরা মহিলা আন্দোলনে যোগ হয়েছি। আমাদের এক একজন মহিলা নাগরদোল্লা ঘুরলে আমাদের কাজ হয়। আজকে 8 মাস ধরে আমাদের নাগরদোল্লা ঘুরছে না। আমরা নাগরদোল্লা কেউ কেশিয়ারের কাজ, কেউ গেটে, এইসব নানান কাজ করে সংসার চালায়, আমাদের বাচ্চাদের পড়াশোনা। এই আজকে আমাদের মানে পশ্চিমবঙ্গে সব কিছু মোটামুটি খুলে গেছে, শুধু এখন মেলাটাই খুলছে না। হ্যাঁ, অতএব আমাদের মেলাটা যাতে আমাদের দিদি, আমাদের ছাতা মা বলেন, হ্যাঁ, উনি যখন সব কিছুই দেখেছে, অতএব আমাদের মেলাটার দিকেও দেখবে। কারণ উনি যদি মনে করবে আমাদের ভারতবর্ষে গণতান্ত্রিক অধিকার আছে, তাহলে আমাদের মেলা খোলার অধিকারটা কেন নেই? হ্যাঁ, করোনা কি তাহলে আমাদের মেলার লোকেদের গায়ের মধ্যেই আছে। এবং আমরা মহিলারা যাযাবরের মতন মাঠে ঘাটে পড়ে থাকি। আশা করি উনি মহিলা হয়ে আমাদের মহিলার কষ্টটা বুঝবে।
সুস্থ শরীর গড়ে তুলতে ও আত্মরক্ষার কৌশল রপ্ত করার জন্য ক্যারাটে প্রশিক্ষণ নিতে চলে আসুন কিয়োকাইসিন কেমবুকাই ইন্টারন্যাশনাল ক্যারাটে ট্রেনিং সেন্টারে। ক্যারাটে প্রশিক্ষক second dan black belt sensei Nabaranjan Mudi. স্থান রঘুনাথপুর পাটোরপাড়া কিশোর সংঘে সোমবার ও শুক্রবার বিকেল 4টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত এবং সুধামণি মেমোরিয়াল স্কুলে রবিবার সকাল 6টা 30 থেকে 9টা পর্যন্ত।
5 বছর থেকে বেশি যে কোনো বয়সের শিশু ও যুবক যুবতীদের এখানে প্রশিক্ষণ দেওয়া হয়। এই ক্যারাটে ট্রেনিং সেন্টারে অ্যাডমিশনের জন্য দ্রুত যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নাম্বার হলো 9635843391 এবং 7001372821।